আসসালামু আলাইকুম ফ্রম প্রিভিয়াস আমলে তেলেসমাতি ইউটিউব জাদু চ্যানেলের পক্ষ থেকে আমি আরিয়ান পাঞ্জাতনি রাজু আজ আবারও আপনাদের মাঝে ফিরে আসলাম একটি নতুন একটি ভিডিও নিয়ে। আজ যে ভিডিওটি নিয়ে এসেছি এটি দিয়ে আপনার হাজত পূর্ণের জন্য মহরম মাসের সামনে পবিত্র মহরম মাস আসিতেছে। এই মহরম মাসের উপলক্ষে আপনারা হাজত ইচ্ছা পূর্ণ করার জন্য কঠিন মুশকিল আসান থেকে বিপদ থেকে মুক্তি পাবার জন্য এই আমলটি করতে পারেন। আল্লাহ তাআলা চাইলে আপনার আমলের উসিলে আপনার যত বড় কঠিন বিপদে হোক, যত বড় কঠিন সমস্যা হোক, সেই সমস্যার সমাধান করতে পারবেন এই আমলের উসিলা, এই বরকতে। প্রিয় বন্ধুগণ, আজকে আমার এই চ্যানেলটি ভিতরে যে বিদ্যাটি দিচ্ছি এটা খুবই পাওয়ারফুল, কার্যকরী। এটি একটি মুদ্রা শরীফ। এই মুদ্রা সচরাচর আপনারা পাবেন না। তো বিশ্বাস ইকিন নিয়ে মহরম মাসের চাঁদ দেখা দিন থেকে নিয়ে দশ দিন পর্যন্ত এই আমলটি করবেন, এগারো দিন পর্যন্ত এই আমলটি করবেন। চাঁদ যেদিন দেখবেন এই দিন রাত্রে থেকে এই আমলটি শুরু করবেন এবং মোট এগারো দিন এই আমলটি চালিয়ে যাবেন। আপনার যত বড় কঠিন সমস্যা এক সমস্যা সমাধান ইনশাল্লাহ এই আমলের মাধ্যমে করতে পারবেন। চলুন আজকে সেই আমলটি কিভাবে করবেন বিস্তারিত জানতে গেলে আমার ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন এবং ভিডিও যারা আমলটি করতে চাচ্ছেন আমলের কমেন্ট বক্সে গিয়ে, ভিডিও কমেন্ট বক্সে গিয়ে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম, আপনার ঠিকানা লিখে দিবেন। একবার সুবহান আল্লাহ অথবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ অথবা আল্লাহু আকবার তো ইয়া মাওলা আলী মুশকিল কুশা, যে কোনো একটি শব্দ চারবার আপনাকে কমেন্ট বক্সে লিখে দিতে হবে। তারপর আপনারা ইজাজত পাবেন। তো বন্ধুগণ, আজকে এই আমলের ফায়দা লুটতে গেলে পৃথিবীর মধ্যে আপনার চাকরি হচ্ছে না, চাকরির জন্য, ব্যবসা বাণিজ্যে আপনার শত্রু লেগে আছে, শত্রু সমাধানেতে মুক্তি পাওয়ার জন্য, বিদেশে সফরত কোনো ঝামেলা হচ্ছে সেই ঝামেলা আকামা পাওয়ার জন্য, তারপর আপনি কোন সফরে যাচ্ছেন যাতে সে সফরে যাতে কোনো বিপদ আপদ যাতে না হয় সেই বিপদ আপদ থেকে মুক্তি হওয়ার জন্য, তারপর আপনার অর্থাৎ আপনার দুনিয়াবি যে কোনো সমস্যা সমাধান নিতে চাইলে আমার এই মুদ্রা দ্বারা আপনি সমস্যার সমাধান নিতে পারবেন। দুনিয়াবি সকল সমস্যার সমাধান ইনশাআল্লাহ আশা করি এই মুদ্রা দ্বারা আপনারা সমাধান নিতে পারবেন। তো এখন কিভাবে নেবেন? প্রথমত আপনাকে একটি নির্জন একটি কক্ষ আগে আপনাকে তৈরি করতে হবে। নির্জন কক্ষের মধ্যে যে আমলটি করবেন এই আমলটি আপনাকে করতে হবে মহরম মাসে। মহরম মাসে আমলটি করবেন রাত্রে যে কোনো দশটা এগারোটায় আপনি আমলটি করতে পারেন, অথবা মাগরিবের সময় আপনি মাগরিবের নামাজের পরে আপনি আমলটি শুরু করতে পারেন। তো একটি প্রদীপ জ্বালাবেন, পাঁচটি ধূপকাঠি জ্বালাবেন এবং ধূপটি জ্বালাতে হবে। ধূপটি আপনাকে বেস্ট জ্বালাতে হবে। এই আমলের সাথে বিশেষভাবে জড়িত ধূপটি। ধূপটি কিনে নিয়ে আসবেন। ধূপটি কিনে নিয়ে এসে আপনাকে ধূপটিকে ফাঁকি করতে হবে। ফাঁকি করবেন, বেটে জোড়া জোড়া করবেন। করার পর এই মুদ্রাটি আপনাকে একশো দশ বার ধূপটির উপরে পরে ফু দিতে হবে। একবার পরে একটি নিঃশ্বাস ফেলবেন, ফু দিবেন আস্তে করে, আবার একবার পরে একটি ফু দিবেন, আবার একবার পরে একটি ফু দিবেন। এইভাবে একশো দশ বার পড়ুন, একশো দশটা ফু দিবেন ধূপটির মধ্যে। তারপর যখন আমলে বসবেন তখন আপনি ধূপটি জ্বালাবেন, পাঁচটি ধূপকাঠি জ্বালাবেন। ধূপটির ধোঁয়া আপনি আমলের রুমের ভিতরে দিবেন, আমলের রুমের ভিতরে দিবেন। কিন্তু ধূপটি আপনাকে মাগরিবের সময় দিতেই হবে, মাস্ট বি মাগরিবের আজানের আগে আগে আপনাকে ধূপটি জ্বালাইতেই হবে। মাগরিবের আজানের আগে আপনাকে ধূপটি জ্বালাইতে হবে। এটা দিয়ে স্যার যাদের অর্থনীতি সমস্যা আছে, যাদের অর্থনীতি সমস্যা আছে সেই অর্থনীতির সমস্যার সমাধান করতে পারবেন। যাদের ব্যবসা বাণিজ্যের আয় উন্নতি বরকত রিজিকের সমস্যা আছে তারা এটা দিয়ে রিজিক ফাইসালা করতে পারবেন। আল্লাহ তাআলা চাইলে আপনাকে রিজিকের সমস্যা সমাধান এই মুদ্রা দিয়ে করে দেবে। বিশেষ করে এই রিজিকের ফাইসালা করতে পারবেন। যারা ভিসা আকামা পাচ্ছে না, কাগজপত্র পাইতেছেন না, সেই সমস্যা সমাধান করতে পারবেন। যাদের পারিবারিক শত্রুতা আছে, শত্রুতা থেকে মুক্তি পাওয়ার জন্য সেই আমলটি করতে পারবেন। যারা সরকারি কোনো চাকরিতে অ্যাপ্লাই করেছেন, চাকরিটা হবে না হবে দুশ্চিন্তায় আছেন, তাই এই আমলটা করে নিতে পারেন। তারপর যাদের ব্যবসা বাণিজ্য শত্রুতা আছে, শত্রুতা থেকে মুক্তি লাভ করতে পারবেন। আপনারা যে কোনো ইচ্ছাই আপনার সেই ইচ্ছা আপনি এটা দিয়ে পূর্ণ করতে পারবেন। তবে মাগরিবের আজানের আগে আপনাকে ধূপটি জ্বালাইতে হবে, জ্বালাইতে হবে, জ্বালাইতে হবে। যখন জ্বালাবেন, ধূপটি জ্বালাবেন, তখন মনে মনে এই মুদ্রাটি আপনি পড়তে থাকবেন, পড়তে থাকবেন, ঠিক আছে? এভাবে আপনি করবেন। এই আমলটি আপনি মাগরিবের নামাজের পরও করতে পারবেন, এশার নামাজের পরও করতে পারবেন, অথবা রাত দশটা এগারোটা বারোটার যে কোনো একটি টাইমে আপনাকে এই আমলটি করে নিতে পারেন। এখন আপনি যে সময় আমলটি করবেন, একটি প্রদীপ জ্বালাবেন, গিয়ে একটি প্রদীপ জ্বালাবেন, পাঁচটি ধূপকাঠি জ্বালাবেন, তারপরে ধূপটি জ্বালাবেন। জ্বালায় স্যার আপনাকে পাক পবিত্র হয়ে বসে একবার সূরা ফাতিহা, তিনবার সূরাতুল ইখলাস, একবার একবার সূরা সূরাতুল কাফিরুন পাঠ করবেন। তারপর আপনি সাতবার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন, এগারো বার দুরূদ শরীফ আপনি পাঠ করবেন। তারপর আপনি যে মুদ্রাটি দেব, এই মুদ্রাটি আপনি একশো দশ বার চক্ষু বন্ধ করে একই নিয়তে প্রতিদিন একই টাইমে আপনাকে আমলটি করতে হবে। টাইমটা আপনাকে মিল রাখতে হবে, টাইমটা আপনাকে মিল রাখতে হবে। আজকে নয়টা বাজে করছেন, কালকে দশটা বাজে করবেন, এই টাইমে হইতো না, ঠিক আছে? বা আজকে এগারোটা বাজে করছেন, কালকে আবার নয়টা বাজে করবেন বা দশটা বাজে করবেন, এই টাইম হইতো না। টাইমটা প্রথম দিন যে টাইমে শুরু করছেন, শেষ দিন পর্যন্ত একই টাইমে আপনাকে আমলটা চালিয়ে যেতে হবে। তারপর একশো দশ বার মুদ্রা শরীফ আপনি পাঠ করে আপনি কী করবেন, আপনার যে বিষয়টা আছে না, একশো দশ বার করার পরে এটা আপনাকে রাষ্ট্রে এগারো বার আবার দুরূদ শরীফ পাঠ করবেন। এগারো বার দুরূদ শরীফ পাঠ করে আপনি দুই হাত তুলে মোনাজাত করবেন। মোনাজাতের মধ্যে আপনার বিষয়টা উল্লেখ করবেন, ঠিক আছে, বিষয়টা উল্লেখ করবেন। এইভাবে আপনাকে আমল চালিয়ে যেতে হবে। এই যে আমল করবেন এই আমলে যাতে কেউ বাধা ডিস্টার্ব না করে। কিন্তু প্রথম দিন আমল করতে গেলে আপনাকে পাঁচ মিশালি মিষ্টি আপনাকে লাগতে হবে। পাঁচ মিশালি মিষ্টি লাগবেন এবং সাথে বাতাসা এবং মুড়ি লাগবেন, ঠিক আছে, এ সামনে রাখবেন। রাখার পরে আমলটা করবেন। করা শেষ এই মিষ্টিতে এবং বাতাসাতে এবং মুড়িতে আপনি তিনটা ফু দিবেন এবং এক গ্লাস পানি লাগবেন, এক গ্লাস পানি লাগবেন। তারপর আপনি কাজ শেষ, পরের দিন সকালে ঘুম থেকে উঠে আপনি এই মিষ্টি বাতাসা মুড়িগুলো ছোটো বাচ্চাদেরকে, ল্যাংটা ছেলে মেয়েদেরকে আপনি দিয়ে দিবেন, ছোটো বাচ্চাদেরকে দিয়ে দিবেন খাওয়ার জন্য, ঠিক আছে, খাওয়ার জন্য দিয়ে দিবেন। ইনশাল্লাহ এটার একটা জাকাত আদায় হয়ে গেল। এখন এটা দিয়ে রুহানিয়াত শক্তি অর্জন করতে পারবেন, রুহানিয়াত শক্তি অর্জন করতে পারবেন এই মুদ্রা দিয়ে। এখন রুহানিয়াত শক্তি অর্জন করতে গেলে আপনাকে চল্লিশ দিন এই আমলটি করতে হবে। চল্লিশ দিন আমল করতে হবে। প্রতিদিন এক গ্লাস পানি নেবেন, পানি নিয়ে সামনে বসবেন, বসে আপনি এই মুদ্রাটি একশো দশ বার পাঠ করবেন। একবার পরে একটি ফু দিবেন পানিতে, আরেকবার পরে একটি ফু দিবেন, আরেকবার পরে একটি ফু দিবেন, এভাবে একশো দশ বার পরে একশো দশটি ফু দিবেন পানিতে। ফু দিয়ে পানিটি যখন আমল শেষ আপনি পানিটি রেখে দেবেন। সকালে ঘুমিয়ে যাবেন, ঘুমিয়ে যেয়ে সকালে ঘুম থেকে উঠে আপনি এই আমলটির পানিটা, যে পানিটা আছে মুখ ধুয়ে আপনি বিসমিল্লাহ বলে এই পানিটি খেয়ে ফেলবেন, পানিটি খেয়ে ফেলবেন। যখন রুহানিয়াতের সাধনা করবেন তখন রাত এগারোটার পরে অথবা বারোটার পরে আমল করতে হবে। যখন আমল শেষ সাথে সাথে আপনাকে ঘুমায় যেতে হবে, আর কারোর সাথে কথা বলতে পারবেন না বা মোবাইল টিপতে পারবেন না। যখন রুহানিয়াতের সাধনা করবেন তখন রাত এগারোটা অথবা বারোটায় আপনাকে আমলটা করতে হবে। আমল শেষ সাথে সাথে আপনি শুয়ে যাবেন, ঠিক আছে, বৃষ্টি কোনো কথা বলতে পারবেন না, মোবাইল টিপতে পারবেন না। এটার একটা এই টাইম। আর অন্য যে কোনো সমস্যার সমাধান ফায়দা নিতে গেলে মহরম মাসের এই আমলটি খুবই শক্তিশালী। এটা আপনাকে মাগরিবের পর অথবা এশারের পর অথবা রাত নয়টা অথবা দশটা এগারোটায় আপনি করতে পারেন। যে কোনো এক টাইম ফিক্সড আপনাকে আমলটি চালিয়ে যেতে হবে। তো বন্ধুগণ চলুন আমি মুদ্রাটি আপনাদের মাঝে দিয়ে দিচ্ছি, আপনার মুদ্রাটি দেখুন। বিসমিল্লাহি রাব্বিল আলামিন, কুল হু আল্লাহু সামাদু, মুশকিল মেরে হাল করো মৌলা মুশকিল কুশা আলী, খুলো মুঝকো দুরিয়া রহমত রহমত কা রহমত কা গুলি, দুহে বাবা লাল শাহবাজ কলন্দর, দুহে বাবা লাল শাহবাজ কলন্দর, দুহে বাবা লাল শাহবাজ কলন্দর। এই মুদ্রাটি আপনারা একশো দশ বার পড়বেন, পরে আমল করবেন। নিয়মকরণ সম্পূর্ণ টোটালি আমি বলে দিলাম, বুঝতে কোনো সমস্যা হলে কমেন্ট করবেন, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, ইনশাল্লাহ কমেন্টের উত্তর পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমলে তেলেসমাতির পাশে থাকবেন।